আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে সবাইকে জানাই Ship Zones চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। Ship Zone let's deal together. শিপজোনের আজকের কালেকশনে আপনারা দেখতে পাবেন ছোট একটা জাহাজের ইলেকট্রিক মালামাল অথবা জাহাজের স্টোরের মালামাল আপনাদেরকে দেখিয়ে দিব। একটা ছোট একটা স্টোরের মধ্যে ছোট একটা জাহাজের যত সব ইলেকট্রিক মালামাল আছে এগুলো একটা স্টোরের মধ্যে এনে জমা রাখা হয়েছে। এগুলো দেখতে আসলাম। আমি একা কেন দেখবো, আপনাদেরকে দেখাই একটা ছোট একটা জাহাজের মালামালের মধ্যে অথবা ইলেকট্রিক মালামালের মধ্যে কি কি থাকে আপনাদেরকে ভিডিও করে দেখিয়ে দিই। আপনারা দেখতে থাকুন। অনেক মালামাল আমরা ট্রান্সপোর্টে বুকিং দিই না অথবা ভিডিওর মধ্যে দিই না, ওই সমস্ত মালামালগুলো আপনারা আজকে ভিডিওর মধ্যে দেখতে পাবেন। যেহেতু কাঁচের মালামাল, গ্লাসের মালামাল ট্রান্সপোর্টে ভেঙে ফেলে, বাংলাদেশের ট্রান্সপোর্ট এখনও অতটা উন্নত হয় নাই, যার কারণে ট্রান্সপোর্টে সব ধরনের মালামাল বুকিং দেওয়া সম্ভব হয় না। তারপরেও আপনাদেরকে আজকে ভিডিওর মধ্যে দেখিয়ে দিব। আমরা আসলাম জাহাজের ইলেকট্রিক মালামাল দেখার জন্য, আপনাদেরকে দেখিয়ে দিব আজকের ভিডিওর মধ্যে। যারা যারা Ship Zones চ্যানেলটা এখন ইউটিউবে সাবস্ক্রাইব করে নাই, জলদি জলদি সাবস্ক্রাইব করুন এবং ফেসবুকে ফলো বাটন করে লাইক কমেন্ট শেয়ার করে আমাদের সাথে থাকুন। এটা হচ্ছে সাস্টেন জাপানি জাহাজের মালামাল। বেশিরভাগ মালামাল 220 মালামাল, 110 মালামাল কম। আর মালামালগুলো কন্ডিশন একদম ফ্রেশ ফ্রেশ মালামাল। সাস্টেন, এটা হচ্ছে সার্চ লাইট, হ্যান্ড লাইট বলা হয়। এগুলো জাপানি, অনেক পাওয়ারফুল এবং হেভি ডিউটি, নতুন। বেশিরভাগ মালামাল কন্ডিশন একদম ফ্রেশ ফ্রেশ মালামাল। সিলভার অথবা অ্যালুমিনিয়ামের বই বক্সের মধ্যে আছে। এগুলো হচ্ছে সাস্টেন মালামালগুলো আপনার নেভিগেশন মালামালের মধ্যে আইটেমের মধ্যে পড়ে। তার মধ্যে একটা জেনারেল স্টোর, এটা হচ্ছে জেনারেল স্টোর এবং ইলেকট্রিক মালামাল। এটা হচ্ছে ল্যামিনেটিং মেশিন। এখানে টেলিভিশন অনেক কিছু দেখতে পাবেন আজকের ভিডিওর মধ্যে। এগুলো হচ্ছে মনিটর, সিপিইউ, আইপিএস থাকে না জাহাজে, এগুলো হচ্ছে ইউপিএস বলা হয়। একটা জাহাজের মধ্যে যে যত রকম ইলেকট্রিক মালামাল আছে আজকে ভিডিওর মধ্যে দেখতে পাবেন। এখানে স্যানিটারি মালামাল আছে, এগুলো হচ্ছে বেসিন, ইংলিশ কমেট, এগুলো হচ্ছে সাজানি, ক্রিসমাস গাছের সাথে এগুলো ব্যবহার করা হয়। এখানে দেখতে পাচ্ছেন অনেকগুলি টিভি কার্ড, এগুলো হচ্ছে এলসিডি টেলিভিশন, ব্র্যান্ড হচ্ছে Hisense। আপনাদেরকে সব কিছু দেখিয়ে দিব ভিডিওর মধ্যে। এসডি টিভি, ব্র্যান্ড হচ্ছে Hisense, কন্ডিশন খুবই ভালো। এগুলো 43 ইঞ্চি টেলিভিশন। আর এগুলো হচ্ছে আপনার ওয়াটার ডিসপেন্সার অনেকগুলি, এগুলো আবার অনলি গরম এবং নর্মাল 220 ভোল্ট। আর নেম প্লেটটা দেখিয়ে দিব। একটা বক্সের মধ্যে এখানে অনেকগুলি স্টোরের স্টেশনারি আইটেম আছে, দেখতে পাচ্ছেন যা যা জাহাজে ব্যবহার করছে সবগুলো একটা বক্সের মধ্যে আছে। এগুলো হচ্ছে ওয়াটার ডিসপেন্সার 220 লাইন, এগুলো শুধুমাত্র গরম এবং নর্মাল পানি, নট ঠান্ডা অথবা কুল পানি। এটা হচ্ছে জুতা ওয়াশ অথবা শু ওয়াশের মেশিন। সবগুলো একটা একটা করে দেখিয়ে দিব। চলুন আপনাদেরকে Hisense টেলিভিশনের নেম প্লেটটা একটু দেখানোর চেষ্টা করি। এটা নেম প্লেট অনেকে দেখার ইচ্ছা হবে, ওয়াট কত, অনেক কিছু কোয়েশ্চেন করবেন, এই জন্য এগুলো না করার জন্য আপনাদেরকে ভিডিওর মধ্যে দেখিয়ে দেওয়া আমার কাজ। এটা 330 ওয়াট, 100 ভোল্ট, 220 ভোল্ট দুই লাইনেই ইউজ করতে পারবে এই টেলিভিশনটা। 50 হার্টজ এবং 40 হার্টজ, 60 হার্টজ ইউজ করতে পারবেন। দেখতে পারতেছেন একটা টেলিভিশন 100 ভোল্টও ইউজ করতে পারবেন, ব্যবহার করতে পারবেন এবং 220 লাইনে ইউজ করতে পারবেন। এইটা Hisense মেডটেড লেখা আছে স্টিকার কোন সাইডে, যেহেতু মালামাল দেখতে আসছি সব কিছু একটা সময়ে অথবা একটা ভিডিওর মধ্যে দেখানো সম্ভব হয় না। এখানে স্পিকার আছে, ইউপিএস আছে, এখানে এগুলো হচ্ছে বক্স Tv. বক্স টিভিগুলো ব্র্যান্ড হচ্ছে Hisense. এখানে একটা লাকিস আছে, এগুলো ইউজ ব্যবহৃত জাহাজের মালামাল কী অবস্থায় আছে দেখতে পারতেছেন। এখানে মনিটর আছে, এগুলো সবগুলো 220 ভোল্ট। আর এখানে স্ট্যান্ড ফ্যান, ছোটোখাটো টেলিভিশন, মনিটর, এগুলো হচ্ছে Dell ব্র্যান্ডের মনিটর। মনিটরের পিসিগুলো একটু আগে দেখতে পাচ্ছেন ভিডিওর মধ্যে। এখানে অনেকগুলি মনিটর পিসি আছে। এগুলো হচ্ছে আপনার এলইডি টেলিভিশন, ব্র্যান্ড হচ্ছে Samsung. আপনাদেরকে নেম প্লেট দেখিয়ে দিব, অনেকের নেম প্লেট দেখার অনেক ইচ্ছা, ভিডিওগুলো দেখতেছেন, নেম প্লেটও দেখতে পাবেন, একটু ধৈর্য ধরুন। এগুলো হচ্ছে 32 ইঞ্চি এলইডি টেলিভিশন। জাহাজে স্মার্ট Tv কম থাকে, একদম কম থাকে না, 98% থাকে এলইডি বক্স Tv, এলসিডি। আর 220 লাইনে ইউজ করতে পারবেন, 50-60 হার্জ ইউজ করতে পারবেন, এবং কি এটাতে সাউন্ড বক্সও আছে। আর এটার ওয়াট হচ্ছে অনলি 56 ওয়াট, 56 ওয়াট, মানে একদম একদম কম ওয়াটের টেলিভিশনগুলো। দেখতে পাচ্ছেন এখানে 2.5 ইঞ্চি, 32 ইঞ্চি বিভিন্ন ক্যাটাগরির টেলিভিশন আছে। আর একটা সাবধান, যারা ট্রান্সপোর্টের টেলিভিশন কাঁচের জিনিস বুকিং করেন সাবধান হয়ে যাবেন। ট্রান্সপোর্ট, বাংলাদেশের ট্রান্সপোর্ট এতটা উন্নত না, কারণ জিনিসগুলো ভেঙে ফেলে, যার কারণে গ্লাস ডিসপ্লে জাতীয় জিনিস ট্রান্সপোর্টে বুকিং দেওয়া সম্ভব হয় না। যাদের মালামাল প্রয়োজন আপনারা আমাদের শোরুমে এসে মালামালগুলো নেবেন। এটা আপনার 35 ওয়াট, মানে 110 লাইনে যখন ইউজ করবেন তখন 35 ওয়াট এটা ব্যাক আপ করবে। 220 লাইনে এটা 56 ওয়াট ব্যাক আপ করবে অথবা ব্যবহার করবে। এগুলো হচ্ছে রুম হিটার, এগুলো ইনটেক নতুন, এটা কার্টন সহ আছে। দেখতে পারতেছেন দিয়ে একটা ব্র্যান্ড লেখা আছে সাকা, এগুলো হচ্ছে সাকা কক্সিটের নিচে রুম হিটার, ব্ল্যাক কালার যেগুলো দেখতে পারতেছেন ভিডিওর মধ্যে, এগুলো হচ্ছে room heater, air mat, model number দেওয়া আছে এখানে 13 14 কত কত লেখা আছে, অনেক কিছু লেখা আছে। তিনোটা কিন্তু নতুন, একদম ফ্রেশ, বারকোড আছে, আপনার স্ক্রিনশট নিয়ে স্ক্যান করে দেখতে পারবেন এটা অল ডিটেলস, বিস্তারিত ডিটেলস। এগুলো আপনার 2 4 6 8 10 12 কয়েলের রুম হিটার, এগুলো স্পেয়ার একদম নতুন ফ্রেশ ফ্রেশ মালামাল, জাহাজের মালামাল আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। 220 ভোল্ট 50 হার্টজ টু 2200 ওয়াটের রুম হিটার, এগুলো অনেক অনেক ওয়াট, যাদের 2 কিলো ওয়াট মিটার এগুলো চলবে না, 3 কিলোওয়াট মিটার লাগবে এগুলোর জন্য। আর শুধু শুধু মালামাল নেবেন, নেওয়ার আগে নেম প্লেট, ওয়াট, বোল্ট এগুলো বিস্তারিত দেখে নেবেন। এটার একটা চাকা ভেঙে গেছে, আবার এখানে একটা চাকা, এগুলো বারগুলো সবগুলো ভালো কন্ডিশন ভালো। জাহাজ থেকে সবগুলো মালামাল ভালো কন্ডিশন থাকা অবস্থাও নামাইতে নামাইতে এগুলো লেবাররা ভেঙে ফেলে, যেহেতু অনেক উঁচু জাহাজ, মালামালগুলো নামতে নামতে ভেঙে যায় গা। আর ট্রান্সপোর্টের কথা কি বলবো, মাশাল্লাহ, ওরা তো আরও মাশাল্লাহ, এটা এই অবস্থায় দিলে এগুলো ব্যান করে ফেলবে। কন্ডিশন খুবই ফ্রেশ। আর এগুলো oil heater, oil room heater বলা হয়। অনলি 3 পিস আছে এখানে। কন্ডিশন খুবই ভালো, ফ্রেশ কন্ডিশন। এগুলো আমাদের মার্কেটেতে এই চেয়ে অনেক ভালো কোয়ালিটি, উন্নত গ্রেডের মালামাল দেখতে পারতেছেন, ফ্রেশ ফ্রেশ মালামাল, ব্র্যান্ডের, খুবই ফ্রেশ। ওয়াটার ডিসপেন্সারগুলো দেখতে পাচ্ছেন, এগুলো শুধুমাত্র হট এবং নর্মাল পানি প্রদান করবে অথবা বের হবে, ব্যবহার করতে পারবেন। ঠান্ডা পানি নাই, যেহেতু কম্প্রেসার নাই, সো ঠান্ডা পানি বের হওয়ার কোনো কথাই নেই। এগুলো অনেক অনেক আছে। নেম প্লেটটা আপনাদেরকে দেখিয়ে দিই। এটার নেম, এগুলো সবগুলো বেশিরভাগ 220 মালামাল, মডেল নাম্বার SY20, 50 hertz 90 degree পর্যন্ত গরম করবে পানি। আর 500 ওয়াট, এটার ওয়াট হচ্ছে 500 ওয়াট। আর 1.2 কিলোওয়াট, 90 ডিগ্রি পর্যন্ত গরম পানি আপনারা খেতে পারবেন অথবা ব্যবহার করতে পারবেন। আর এগুলোর মধ্যে কোনো কম্প্রেসর নাই, তো ঠান্ডা পানি বের হওয়ার কোনো কথাই নাই। এখানে দেখতে পাচ্ছেন মালামালগুলো সবগুলো হচ্ছে 220, 110 মালামাল কম। এটা হচ্ছে শু ওয়াশ অথবা জুতা ওয়াশ করার একটা মেশিন। ক্রিম, ব্ল্যাক মানে কালো খালি, ব্রাউন কালি, পলিশ ইউজ করে। এটা একটা ব্রাশ দেখিয়ে দিব, ভিডিও দেখতে থাকেন। মেশিন টিশিন সবগুলো আগে কি কি মালামাল আছে একটা স্টোরে সবগুলো মালামাল দেখিয়ে দিচ্ছি। আর দেখি একটু একটু পরে সবগুলো বিস্তারিত আরও কিছু ভালোভাবে দেখানো আপনাদেরকে চেষ্টা করব। আর এই ধরনের জাহাজের মালামাল যাদের প্রয়োজন আপনারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নিতে পারবেন। যেহেতু আমরা মালামালগুলো দোকানে এনে বিক্রি করি, আপনারা আমাদের সাথে যোগাযোগ করলে আশা করি মালামালগুলো পাবেন। আর শিপজোন চ্যানেলে যারা ভিডিও প্রতিনিয়ত দেখেন আপনারা তো বুঝতে পারেন আমরা অরিজিনাল জাহাজের মালামাল বিক্রি করি এবং ভালো ভালো প্রোডাক্ট আমরা কালেকশন করি। যাদের অরিজিনাল জাহাজের মালামাল প্রয়োজন আপনারা আমাদের সাথে যোগাযোগ করলে স্ক্রিন দেওয়া নাম্বারে ইমো এবং হোয়াটসঅ্যাপ আছে, আপনারা আমাদের সাথে যোগাযোগ করলে ইনশাআল্লাহ ভালো কিছু মালামাল আপনারা পাবেন। আপনাদেরকে ভালো ভালো প্রোডাক্ট দেওয়ার চেষ্টা করব। এগুলো হচ্ছে টিভি কার্ড, হায়ার ব্র্যান্ডের। হায়ার ব্র্যান্ড খুবই ভালো ব্র্যান্ড, দেখতে পাচ্ছেন সবগুলো ব্র্যান্ড একদম ভালো ভালো। Haier, Hisense, LG, Samsung, Dell, ভালো ভালো ব্র্যান্ডের মালামাল এখানে অ্যাভেলেবেল আছে। আর জাহাজ আসতেছে হালকা পাতলা, আগের মতো জাহাজ নাই, হালকা পাতলা জাহাজ আসতেছে। বাইরে প্রচুর বৃষ্টি হচ্ছে, অনেকজনের মালামাল ডেলিভারি দেওয়ার কথা, বৃষ্টির কারণে দেওয়া সম্ভব না, ওইটার জন্য দুঃখিত। ইনশাআল্লাহ নেক্সট ডে অথবা কালকে আপনাদের মালামাল বুকিং হয়ে যাবে। এগুলো হচ্ছে ছোটোখাটো স্পিকারগুলো ওই জাহাজের স্পিকারগুলো একটু দামি হয়, সেকেন্ড হ্যান্ড হওয়ার পরও দামি হয়। এগুলো জাহাজ থেকে কেনার সময় দাম হয়, আবার আমাদের কাছ থেকে যারা কিনে বিক্রি করে ও তখনও একটু দাম হয়, কারণ এগুলো স্পিকার এবং সাউন্ড কোয়ালিটি খুবই ভালো হয়, আর এগুলোর কন্ডিশনও খুবই ভালো। এখানে টেলিফোন আছে, মিটার আছে, বিভিন্ন ক্যাটাগরির মালামাল আছে, সিপিইউ আছে, দেখতে পারতেছেন। ওইগুলো হচ্ছে মনিটর, মনিটর সবগুলো 220। এই জাহাজের স্ট্যান্ড ফ্যান, ফাঙ্কা, এই সমস্ত ফাঙ্কা ট্রান্সপোর্টে বুকিং দেওয়া সম্ভব না, যেহেতু এমনি তো প্লাস্টিকের মালামাল ট্রান্সপোর্টে আরও গুড়ি অত ভেঙে ফেলার সম্ভাবনা বেশি। এখানে দেখতে পারতেছেন একটা জাহাজে যতটুক সম্ভব মালামাল স্টোরে অথবা আলাদা আলাদা করে রাখার যতটুকু সম্ভব তারা রেখে দেয়। এগুলো মনিটরের কিবোর্ডগুলো ফ্রেশ ফ্রেশ মালামাল, অরিজিনাল মালামাল সবগুলো, এখানে কোনো ধরনের মার্কেটিং প্রোডাক্ট নাই বললেই চলে। আর দেখতে পারতেছেন যেহেতু মালামালগুলো আমরা দেখতে আসছি, আপনাদেরকে একটা শর্ট একটা ভিডিও করে দেখিয়ে দিচ্ছি একটা ছোটো একটা জাহাজে কি কি মালামাল থাকে। এগুলো Hisense, DVD, CD, radio, tab বলে, এগুলো সবগুলো আদি আমলের জিনিস, এগুলো ছোটোখালার জিনিস। আর দেখতে পারতেছেন এই ধরনের রেডিও অনেক আগে পুরাতন সময় ব্যবহার হতো অতিরিক্ত। 220 মালামাল, বেশিরভাগ মালামাল হচ্ছে 220। Hisense, এগুলো হচ্ছে বক্স Tv, 50 hertz, 220 volt, 65 watt. ওয়াটগুলো অনেক কম থাকে কেন জানি না, কিন্তু মালামালগুলো খুবই ভালো এবং ক্লিয়ার কোয়ালিটি অথবা ক্লিয়ার ডিসপ্লে প্রোভাইড করে। চলুন আপনাদেরকে জুতা পলিশটা একটু ভালোভাবে দেখিয়ে দিই। এটা মূলত এখানে অনেক মালামাল আছে, আপনাদেরকে কিছু তার টার কালেকশন দেখিয়ে দিই। এখানে যতগুলো ইলেকট্রিক মালামাল আছে সবগুলোর কেবল এই জুড়ির মধ্যে আছে। যত রকম ইলেকট্রিক প্রোডাক্ট আছে, টেলিভিশন, ডিভিডি, ডিভিআর যা যা আছে সবগুলো কেবল এটার মধ্যে। আর গোল্ডেন কালার যেটা দেখতেছেন এটা হচ্ছে আমার জুতা পলিশের একটা মেশিন, ব্রাউন কালার পলিশ করে, এখানে ব্রাশ ট্রাশ দেওয়া আছে, পলিশও দিয়ে সম্ভবত এটা ইলেকট্রিক মালামাল, অটোমেটিক এটা কাজ করবে। যেহেতু জাহাজে ব্যবহার করছে, এখানে লেখা আছে এটা একটা পাওয়ার ডিসপ্লে, যেহেতু ইলেকট্রিক মালামাল অবশ্যই ডিসপ্লে থাকবে। খুবই সুন্দর একটা আনকমন একটা মালামাল। জাহাজ আস্তে আস্তে বিদায় আমরা এরকম এই ধরনের আনকমন প্রোডাক্টগুলো দেখতে পারি এবং ব্যবহার করতে পারি এবং বিক্রি করতে পারি, আপনাদেরকেও দিতে পারি। শিপজোন চ্যানেলটা ইউটিউবে সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুকে ফলো বাটন করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। ইনশাআল্লাহ আপনাদেরকে আনকমন আনকমন মালামাল দেখানোর চেষ্টা করব। এটার ব্র্যান্ড হচ্ছে নিউ পয়েন্ট, এটাও এসি 220 ভোল্ট, 145 ওয়াট, 50 হার্জ ইউজ করতে পারবেন। এখানে মডেল নাম্বার টাম্বার দেওয়া আছে, কিন্তু মেডটা লেখা নাই, এখানে মেড লেখা নাই, যেহেতু মেড লেখা নাই আন্দাজে কী বলবো।
আর যে ক্লিয়ার লেখা থাকলে আমরা সব সময় সর্বদা ক্লিয়ার কথাবার্তা, ক্লিয়ার মালামাল দেওয়ার চেষ্টা করি। যারা আমাদের কাছ থেকে প্রোডাক্ট কেনেন আপনারা আশা করি বুঝতে পারেন। এই ওয়াটার ডিসপেন্সার মধ্যে এখানে একটা গ্লাস ডিসপ্লে একটা ওয়াটার ডিসপেন্সার আছে, ওইগুলো ভালো কোয়ালিটি, খুবই উন্নত মানের। আর এগুলো যাদের এই ধরনের মালামাল প্রয়োজন আপনার স্ক্রিনে দেওয়া নাম্বার আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ইনশাআল্লাহ হয়তো মালামালগুলো যদি আমরা নেই আমাদের কাছ থেকে আপনারা কিনতে পারবেন। এখানে অনেকগুলি মালামাল আছে, দেখতে পারতেছেন, সবগুলো কন্ডিশন খুবই ভালো ভালো। দেখা হবে নতুন ভিডিওতে, ধন্যবাদ।